আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিজে হাতে আমাদের নিজের মেশিন, লুঙ্গির মেশিন দিয়ে আমি আজকে নিজে হাতে লুঙ্গি তৈরি করব। আশা করি আপনারা বুঝবেন বা কম বেশি সবাই লুঙ্গি পরে অভ্যস্ত। দেখেন আমি এখন ছিলে দিলাম, এটা হলো একটা দাগ, এইখান থেকে আমরা লুঙ্গি কাটি। যাই হোক, আপনারা কম বেশি যারা লুঙ্গি পরেন তারা হয়তো এগুলো বুঝবেন, আর বিশেষ করে যারা কারিগর সম্প্রদায়ের লোকজন আছেন তারা তো অবশ্যই বুঝবেন। আমি আপনাদের এই জিনিসটা কেন বারে বারে দেখাই, কারণ আপনারা হয়তো অনেকেই বোঝেন না যে এই লুঙ্গি কিভাবে কোন মেশিন দিয়ে তৈরি করে। বিগত দিনে আমি আপনাদের যেমন ড্রাম থেকে কিভাবে তেনা তৈরি করে, ড্রামের সকল খুঁটিনাটি আপনাদেরকে আমি দেখাইছি। আজকে একইভাবে আপনাদের এই লুঙ্গির সকল বিষয় নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কোথায় কেমন করে কিভাবে সুতার করতে হয়, আমি আসলে সবই জানি এইগুলা, এই জন্য আপনাদের আজকে দেখাচ্ছি। যাই হোক, আপনারা যদি কেউ এই লুঙ্গি তৈরি করা দেখতে চান সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের নিজে হাতে তৈরি করে দেখাই দেব। এই মেশিন সবই আমাদের। আজকে আমি আপনাদের দুইটা মেশিন দেখাচ্ছি, আগামীতে আপনাদের আমাদের মোট 8টা লুঙ্গির মেশিন আছে। আমি আপনাদের 8টা লুঙ্গির মেশিনই দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা তাতে ভিন্ন ধরনের ডিজাইন আলা লুঙ্গি। দেখেন এইটাতে এক ডিজাইনের লুঙ্গি, আবার ওই পাশের তাতে আরেক ডিজাইনের লুঙ্গি। এই লুঙ্গিগুলো মূলত ডিজিটাল লুঙ্গি, আমরা এই লুঙ্গিগুলোকে ডিজিটাল লুঙ্গি বলে থাকি। আমরা সব সময় এই লুঙ্গিগুলা খুচরা বিক্রি করি। যাই হোক, আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে এটা কিভাবে তৈরি হচ্ছে, তাই না? এই যে দেখেন, আমি এখন দাগ দেব, মানে অর্ধেক দাগ দেব, মানে 5.5 হাত লুঙ্গির থেকে এই দাগ যখন ওই পাশে চলে যাবে তখন এটা আধগিন লুঙ্গি হবে। যখন আমি দুইটা দাগ দেব তখন ডবল লুঙ্গি হবে। আপনারা তো দেখছেন ছিলি হয়েছিল, ওই ছিলির এইখানে আসলে আধগিন লুঙ্গি হয়ে যাবে।
যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত ভিডিও।